আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামু আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা আম্মা বাদ ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম বিসমিল্লাহির রহমানির রহিম। সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে, যিনি মহিয়ান গরিয়ান সর্বশক্তিমান, যিনি আমাদেরকে তিনার ফরজ হুকুমকে আদায় করার তৌফিক দিয়ে একটি দিনী মজলিসে বসার তৌফিক দান করেছেন। তিনার শানে সকলে দরুদ ও সালাম পেশ করি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে পরে জানাই, যেই নবীকে না সৃষ্টি করা হইলে কুল কায়নাত কিছুই সৃষ্টি করা হতো না, তিনার শানে দরুদ ও সালাম পেশ করি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইন্না সলাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। وقال النبي صلى الله عليه وسلم من ترك الصلاة متعمدا فقد كفر. صدق الله العظيم। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের উপরে পাঁচ ওয়াক্ত নামাজকে ফরজ করেছেন। সেই পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন এই পাঁচ ওয়াক্ত নামাজকে আমাদের উপরে পড়ানোর জন্য নির্দিষ্ট টাইম বানিয়ে দিয়েছেন। সেই পাঁচ ওয়াক্ত নামাজ আমাদেরকে নির্দিষ্ট টাইমে পড়তে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন সেই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য কিছু কারণে এই পাঁচ ওয়াক্ত নামাজের নির্দিষ্ট টাইম বানিয়ে দিয়েছেন। আমরা সকলে শুনেছি হযরত আদম আলাইহিস ওয়াসাল্লামের কথা। আল্লাহ পাক রব্বুল আলামিন যিনাকে জান্নাতের মধ্যে রেখেছিলেন, তিনাকে হুকুম করেছিলেন, وقلنا يا آدم اسكن أنت وزوجك الجنة وكلا منها رغدا حيث شئتما ولا تقربا هذه الشجرة فتكونا من الظالمين। হে আদম, তুমি ওই জান্নাতের মধ্যে তোমার মন ইচ্ছা তুমি যা খুশি করতে পারো, কিন্তু ওই গাছের কাছে তোমরা যাবে না আর ওই গাছের ফল তোমরা খাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে সেই গাছের কাছে যেতে, সেই গাছের ফলকে খেতে নিষেধ করেছিলেন। কিন্তু হযরত আদম আলাইহিস সালাম তিনি সেই গাছের কাছে গিয়ে সেই গাছের ফলকে খেয়েছিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনাকে জান্নাত থেকে দুনিয়ার জমিনে পাঠালেন। তিনি তিনশো বছর ধরে কাঁদছিলেন এবং আল্লাহর কাছে দোয়া করছিলেন, মাফ চাইছিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনশো বছর পর তিনার দোয়াকে যখন কবুল করলেন, তিনাকে যখন মাফ করলেন, হযরত আদম আলাইহিস সালাম তিনি আল্লাহর শুকরিয়া আদায়ের জন্য দুরাকাত নামাজ পড়লেন। তিনি যে ওয়াক্তে নামাজটা পড়েছিলেন সেই ওয়াক্তটা ছিল ফজর ওয়াক্ত। আল্লাহ পাক রব্বুল আলামিন নবী পাক আলাইহিস ওয়াসাল্লামকে বললেন, তোমার যে উম্মত এই ফজর ওয়াক্তের দুই রাকাত নামাজকে আদায় করবে, আমি তাকে সেই সওয়াব দেব।
যে সওয়াব একজন নবী তিনশো বছর কানার পরে পেয়েছেন। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের পরে জোহরের চার ওয়াক্ত নামাজকে ফরজ করে দিয়েছেন। আমরা সকলে শুনেছি হযরত ইব্রাহিম আলাইহিস ওয়াসাল্লামের কথা। আল্লাহ পাক রব্বুল আলামিন যিনাকে তিনার রাস্তায় কুরবানি দেওয়ার কথা বলেছিলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তিনাকে যখন প্রথম রাতে খবর দিলেন যে ইব্রাহিম তুমি আমার রাস্তায় কুরবানি করো, তিনি সকালে উঠে একশত উট কুরবানি দিলেন। দ্বিতীয় রাতে আবার যখন খবর দিলেন, দ্বিতীয় রাতে ঘুম থেকে উঠে সকালে একশত উট আবার কুরবানি দিলেন। তৃতীয় রাতে আবার যখন খবর দিলেন, ইব্রাহিম তুমি তোমার সবচেয়ে কাছের প্রিয় জিনিসটাকে আমার রাস্তায় কুরবানি করো। হযরত ইব্রাহিম আলাইহিস ওয়াসাল্লাম তিনি বুঝে গেলেন যে ইসমাইল আলাইহিস ওয়াসাল্লাম তিনি আমার কাছে প্রিয়, তিনি আল্লাহর রাস্তায় কুরবানি দেওয়ার জন্য তিনাকে নিয়ে যে সেখানে কুরবানি দিচ্ছিলেন। তিনি চোখের কাপড় বেঁধে যখন কুরবানি দিচ্ছিলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত জিবরাইল আলাইহি জিবরাইল আলাইহিস ওয়াসাল্লামকে জান্নাত থেকে একটি দুম্বা নিয়ে পাঠালেন। হযরত জিবরাইল আলাইহিস ওয়াসাল্লাম তিনি এসে হযরত ইসমাইল আলাইহিস ওয়াসাল্লামকে সেখান থেকে সরিয়ে সেই জায়গায় দুম্বাটি রেখে দিলেন। হযরত ইসমাইল আলাইহিস ওয়াসাল্লামের পরিবর্তে সেই দুম্বাটি কুরবানি হয়ে গেল। হযরত ইব্রাহিম আলাইহিস ওয়াসাল্লাম তিনি আল্লাহর পরীক্ষায় পাস করার জন্য, আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করার জন্য চার রাকাত নামাজ পড়েছিলেন। তিনি যে ওয়াক্তে নামাজটা পড়েছিলেন সেই একটা সেই ওয়াক্তটা ছিল জোহর ওয়াক্ত। আল্লাহ পাক রব্বুল আলামিন নবী পাক আলাইহি ওয়াসাল্লামকে বললেন, তোমার যে উম্মত এই জোহর ওয়াক্তে চার রাকাত নামাজটাকে আদায় করবে, আমি তাকে সেই সওয়াব দেব যে সওয়াব একজন নবী তিনার সন্তানকে আমার রাস্তায় কুরবানি দেওয়ার জন্য রাজি হয়ে গিয়েছিল এবং কুরবানি দিতে চলেছিল, আমি তাকে সেই সওয়াব দেব। আমরা সকলে শুনেছি হযরত উযাইর আলাইহি ওয়াসাল্লামের কথা। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তিনি বললেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি মানুষকে মৃত্যু করেন, আবার মৃত্যু থেকে আবার কিভাবে জিন্দা করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তখন তাকে মৃত করে দিল। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে যখন মৃত করলো, তিনাকে যখন মৃত থেকে আবার উঠালো, তিনি আল্লাহ পাক রব্বুল আলামিনের মনে তিনার মনে আল্লাহ পাক রব্বুল আলামিনের মহব্বত ভালোবাসা ইয়াকিন আরো বেড়ে গেল। তিনি আল্লাহর শুকরিয়া আদায়ের জন্য চার ওয়াক্ত নামাজ পড়েছিলেন। তিনি যে ওয়াক্তে নামাজটা পড়েছিলেন সেই ওয়াক্ত ছিল আসর ওয়াক্ত। আল্লাহ পাক রব্বুল আলামিন সেই আসর ওয়াক্ত নামাজ আমাদের উপরে দিয়েছেন। সেই আসর ওয়াক্ত নামাজ যে পড়বে তার মনের মধ্যে আল্লাহর ইয়াকিন বিশ্বাস আরো বেড়ে যাবে। হযরত দাউদ আলাইহিস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন পরীক্ষা করেছিলেন, তিনি এখন পরীক্ষা পাস করে গেছিলেন। তিনি আল্লাহর শুকরিয়া আদায়ের জন্য মগরিবের তিন রাকাত নামাজ পড়েছিলেন। সেই মগরিবের তিন রাকাত নামাজ আমাদেরকে দিয়েছে আল্লাহ পাক রব্বুল আলামিন ইশার নামাজ। এ বলে আমার বক্তব্য শেষ করছি। আখির দাওয়ানা।